যদি নোবেল দেওয়া হতো, বিশ্বের মধ্যে শেখ হাসিনা মিথ্যাবাদী হিসেবে বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারত। শাপলা চত্বরে তেরো সালের সেই হৃদয় বিদারক ঘটনা, কি পরিমাণ গুলি এবং কি পরিমাণ সাউন্ড গ্রেনেড ব্যবহার করা হয়েছে, কিভাবে ঘুমন্ত এবং তাহাজ্জুদ নামাজ পড়া অবস্থায় ওলামা এবং তৌহিদি জনতা নির্যাতন স্টিম রোলার চালানো হয়েছে, এটাকে ধামাচাপা দেওয়ার কোনো বিষয় নয়। অথচ সেই ফেসিবাদ এবং ফেসিস্ট শেখ হাসিনা সংসদে দাঁড়াইয়া নির্লজ্জভাবে বলছে, যারা রং মাখা লাশ হয়ে শুয়ে আছিল, পুলিশ দেখে লাশগুলো উঠে দৌড় মারছে। আপনারা মনে এই বক্তব্যটা শোনেন নাই। এই জুলাই অগাস্ট বিপ্লবে আমরা তো প্রত্যক্ষদর্শী, হেলিকপ্টার দিয়া যখন গুলি ছাড়া হয়, সেটাকে কি বলল যে বিএনপি জামাতের লোকেরা জায়গায় জায়গায় অগ্নিসংযোগ করছে, আমি আগুন নেভানোর জন্য হেলিকপ্টার দিয়ে পানি ছিটাইছি। এটাও মনে হয় আপনারা শোনেন না, না আস্তে কথা বলতেছি দেখে মনে হয় বিশ্বাস করতেছেন না। বাসার ভিতরে বারান্দায় দুধের একটা শিশু দাঁড়ানো ছিল, ওই গুলিতে শিশুটা পর্যন্ত শহীদ হয়েছে। যদি পানি ছিটাইলেই এইভাবে মানুষ মারা যাইত, গুলি বর্ষণ মুহুর্মুহ এই গুলি বর্ষণটা যদি বলে পানি ছিটানো, তাহলে পানি ছিটানো কোনটাকে বলবে আর গুলি বর্ষণকে কি বলবে? এই ধরনের মিথ্যা কথা বলে বিশ্বের আন্তর্জাতিক মিডিয়াগুলোকে পর্যন্ত বুঝাইতে চাইছে এবং ইতিহাসটাকে ভিন্ন পথে প্রবাহিত করতে চাইছে। কিন্তু আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, কথা বলে না, আল্লাহর মায়ের। এখন জাতিসংঘ থেকে একদম দলিল দস্তাবেজ সহ রিপোর্ট আসছে, জুলাই গণহত্যার মধ্যে সবচেয়ে বড় আসামি শেখ হাসিনা। নিজের দেশ নিজের বাবার দেশ বলে কত আওয়াজ উনি আওড়াইছেন, জনগণের পাশে আছেন, গণতন্ত্রের ওনারা পুনরুদ্ধারকারী। কিন্তু দুঃখ লাগলো যখন আপনি চলে গেলেন, আপনার এত লাখ লাখ হুন্ডা এবং হেলমেটওয়ালারা কোথায় ছিল তখন? পাপ বাপেকেও ছাড়ে নাই, ছাড়ে না এবং আপনাকেও ছাড়ে না। শেষ পর্যন্ত দুপুরবেলা রান্না বান্না খাবারগুলি পর্যন্ত না খাইয়ে চলে যেতে হইছে।
শেষ পর্যন্ত দেখছেন না আমাদের ছেলেরা ঢুইকা কিভাবে মুরগির রান লইয়া আর বিরিয়ানি লইয়া টানাটানি করতেছে। আমার কাছে খুব মায়া লাগছে, বেচারি বিদেশ যাইব, একটু খাইয়া দিয়া গেলে ভালো ছিল। খাওয়ানোর টাইম, সামনে রান্না বান্না হইছে, যেই জায়গায় নামার কথা সেখানে নামতে পারে নাই, সে গাজিয়াবাদ কত দূরে যায় নামছে। এরপরে যার বাড়ি হোক গেছো তো এক জায়গায়, কথা কয় না, যার বাড়ি হোক গেছো তো। প্রকৃত অর্থে জুনায়েদ আল হাবিব সাহেব এই বিষয়ে অনেকগুলো কথা বলে গেছেন, আমরা সবাই এগুলির সাথে একমত, কি বলে ঠিক না? আমাদের প্রশ্ন এবং আমাদের কথা, আমাদের দাবি, বিগত ষোলো বৎসরে যেই পরিমাণ জুলুম নির্যাতন করেছে, সেই বিডিআর হত্যাকাণ্ড থেকে নিয়ে চব্বিশের জুলাই আগস্ট পর্যন্ত যতগুলি মানুষকে শহীদ করা হয়েছে, যতগুলি মানুষকে আহত করা হয়েছে, যতগুলি মানুষকে গ্রেফতার করা হয়েছে, যতগুলি মামলা হয়েছে, সবগুলির বিচার হতে হবে। যদি বিচার না হয় আরেকবার আন্দোলন হবে বাংলাদেশে। এবং এখনো মামলাগুলি নিয়ে আমাদের ওলামায়ে কেরামরা কোর্টের দুয়ারে দুয়ারে ধর্ণা দিচ্ছেন, হাজির দিচ্ছেন। এই বিপ্লবের সরকার, এটা শুধু একদলীয় ছাত্রদের সংগ্রাম ছিল না, আমাদের এখানে স্বার্থ ছিল না, তাদের স্বার্থ ছিল। আমাদের কওমি ছেলেরা, আমাদের কওমি আলেমরা, তাদের তো কোনো কোটার বিষয় নাই। সব সময় ওলামায়ে কেরামদেরকে ইতিহাস থেকে বাদ দিয়ে দেওয়া হয়, ইতিহাসকে বিকৃত করা হয়। এই চব্বিশের আন্দোলনকে বিকৃত করার কোনো সুযোগ নাই। গতকাল পর্যন্ত রিপোর্ট, এই আন্দোলনে আমাদের কওমি উলামা তোলাবা বিরানব্বই জন শাহাদত বরণ করেছেন, আহত হয়েছে কয়েক হাজার। এই চব্বিশের এই বিপ্লব থেকে, এই ইতিহাস থেকে আলেম ওলামাদেরকে, ইসলাম আর মুসলমানদেরকে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। যদি বাদ দিয়ে কোনো ইতিহাস রচনা হয়, সেই ইতিহাস পাল্টে নতুন করে সংস্কার করা আবার ইতিহাস লেখা হবে। এবং যে কোনো কাজে রাষ্ট্র বিনির্মাণে এবং বিভিন্ন কমিশনে যেই সমস্ত জিনিস নির্ধারণ করা হয়, সেই শিক্ষা সিলেবাস থেকে নিয়ে সকল স্তরে ওলামায়ে কেরামদেরকে বাধ্যতামূলক রাখতে হবে। এবং ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে যায়, ইসলামী আকীদার বিরুদ্ধে যায়, এই জাতীয় কোনো লেখা শিক্ষা সিলেবাস অন্তর্ভুক্ত করতে দেওয়া হবে না। অতীতে যেমন মানুষকে বানর থেকে তৈরি করতে চেয়েছিল এবং ট্রান্সজেন্ডারের নামে একটা অবৈধ স্বামী স্ত্রী মহিলা পুরুষ দ্বারা যা হয়, তারা মেয়ে আর মেয়ে আর ছেলে ছেলে সমকামিতার বৈধতা দেওয়ার জন্য ওই ধরনের হীন অপচেষ্টা চালিয়েছিল। আমাদের দেশের কওমি আলেমরা প্রতিবাদ করে সে সিলেবাস বাস্তবায়ন করতে দেয় নাই। সেই ধরনের সিলেবাস যদি আবারও প্রণয়ন করতে চায়, বাংলাদেশের তৌহিদি জনতা, বাংলাদেশের ওলামা মাশায়েখ ওই ধরনের অপতৎপরতা বাস্তবায়ন করতে দেবে না। সব শেষ কথা, ইনসাফ ফাউন্ডেশন যে সকল সেবামূলক কাজ করেন তার মধ্যে একটি আজকের আয়োজন অন্যতম একটি তাদের উদ্যোগ। এখানে বিভিন্ন শ্রেণী পেশার ভাইয়েরা আছি। আমরা আরেকটা বিষয় নিয়ে স্পষ্ট করতে চাই, যা এতদিন পর্যন্ত দুই হাজার আঠারো থেকে আমরা আন্দোলন করে আসছি, সাদিয়ানি ফেতনা। এই সাদিয়ানি যারা এতাআতি পরিচয় দেয়, এই লাল মাঠেই ওয়াজাহাতি জোর হয়েছিল, মনে আছে কিনা? টঙ্গীতে তারা দুই হাজার আঠারো সালে যেমন মারামারি করেছিল, মারামারি নয় বরং মাইর দিয়েছিল, আমরা তো তাদেরকে মারি নাই। এবং এই বৎসরও একই কায়দায় আঠারোই ডিসেম্বর টঙ্গীর মাঠে আবার ন্যাক্কারজনক হামলা করে আমাদের চার চারজন ভাইকে শহীদ করেছে। সরকারের সাথে আমাদের বারবার বুঝ পরামর্শ হয়েছে, বিভিন্ন অনুরোধের কারণে শুধু এই বৎসরের জন্য তাদের ইজতেমা করার অনুমতি দেওয়া হয়েছে। টঙ্গী মাঠ আর কাকরাইল সাদিয়ানি ফেতনার জন্য আর নয়। এবং তাদের সমস্ত কার্যক্রমগুলো সন্ত্রাসী কারণে যদি ছাত্রলীগ নিষিদ্ধ হতে পারে, আর অন্যান্য কেউ নিষিদ্ধ হতে পারে, একই কারণে সাদিয়ানিদেরকে বাংলার জমিনে নিষিদ্ধ করতে হবে। সাদ সাহেবের ঠাঁই বাংলাদেশে হবে না, সাদিয়ানিদের কোনো দাওয়াত তাবলীগের কাজ বাংলার কোনো মসজিদে হতে দেওয়া হবে না। মুসল্লি হিসাবে থাকবে, আসবে যাবে, কিন্তু এই ধরনের সন্ত্রাসী কায়দা বাস্তবায়নের জন্য এবং তাদের এই মারমুখী আচরণের জন্য তাদেরকে মসজিদে তাবলীগের এবং দাওয়াতের মেহনতের কাজ করার সুযোগ দেওয়ার কোনো সুযোগ নেই। ধন্যবাদ জানাই ইনসাফ ফাউন্ডেশনকে, সেই সাথে যারা সম্পৃক্ত আছেন, যারা আজকে উপস্থিত আছেন, আল্লাহ পাক এই আয়োজনকে, তাদের সকল কর্মসূচিকে কবুল এবং মঞ্জুর করেন, আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।